প্রিয় শ্রোতাগণ, আজ আমি আপনাদের এমন এক অদ্ভুত ও রহস্যময়ী প্রেমের গল্প শোনাতে যাচ্ছি, যা হয়তো আপনারা আগে কখনো শোনেননি। এই গল্প এক রাজকুমারীর সঙ্গে এক বানরের বিয়ের। হ্যাঁ, এটা সত্যি, কোনো কল্পনা নয়। এই বিচিত্র বিয়ের পর যে রহস্যগুলো সামনে আসে তা আপনাদের মনকে গভীরভাবে প্রভাবিত করবে। তাই এই গল্পটি শেষ পর্যন্ত শুনুন এবং এর গভীর রহস্যগুলো জানুন। প্রাচীনকালে চাঁদনী বনের কাছে একটি সমৃদ্ধ রাজ্য ছিল, যেখানে সুলতান জাহাঙ্গীর শাহ শাসন করতেন। তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ এবং দয়ালু শাসক ছিলেন। প্রজারা তাকে খুব ভালোবাসত। একবার সুলতান তার উজির আকবর খানের সঙ্গে ভ্রমণে বেরোলেন। তারা চাঁদনী বনের কাছে শিবির স্থাপন করলেন, যেখানে রহস্যময় ছায়া এবং চাঁদের মন্দ মন্দ আলোর নাচ দেখা যেত। যখন খাবারের সময় হল, তখন দস্তরখান বিছানো হল। তখনই সুলতানের দৃষ্টি একটি বিশাল গাছের উপর পড়ল, যেখানে একটি বানর অত্যন্ত শান্তভাবে বসে সবকিছু দেখছিল। সেই বানরের মধ্যে সাধারণ বানরের মধ্যে কোনো চঞ্চলতা ছিল না, বরং তার চোখে ছিল গভীর বুদ্ধিমত্তার ঝলক। সুলতানের হৃদয়ে হঠাৎ দয়ার উদ্রেক হল এবং তিনি বললেন, এই বানরের সামনেও কিছু খাবার পরিবেশন করো। চাকরেরা সঙ্গে সঙ্গে খাবারের কিছু অংশ সেই বানরের কাছে রেখে দিল। কিন্তু যা ঘটল তা অত্যন্ত আশ্চর্যকর ছিল। বানরটি গাছ থেকে নেমে এসে একটি মাটির ফলক তুলে কয়লা দিয়ে তাতে কিছু লিখল। তারপর সেই ফলকটি সুলতানকে দিল। ফলকে স্পষ্ট অক্ষরে লেখা ছিল, আমি এভাবে খাবার খাব না। মহামহিমের জন্য যেমন দস্তরখোয়ান সাজানো হয়েছে, আমার জন্য তেমন ব্যবস্থা করতে হবে। এই দেখে সুলতান জাহাঙ্গীর শাহ অত্যন্ত বিস্মিত হলেন। তার মনে হল কোনো অলৌকিক শক্তি এই বনে বিদ্যমান। তিনি সঙ্গে সঙ্গে আদেশ দিলেন যে বানরের জন্য তার মতোই জমকালো দস্তরখানার ব্যবস্থা করা হোক। বানরটি শ্রদ্ধার সঙ্গে খাবার খেল এবং আবার গাছে গিয়ে বসল। হঠাৎ আকাশে ঘন কালো মেঘ জমল এবং ঝোড়ো হাওয়া বইতে শুরু করল। চাকরেরা দ্রুত জিনিসপত্র গোছাতে লাগল। সুলতান সঙ্গে সঙ্গে বললেন, একটা তাঁবুর টুকরো এই বানরের কাছেও রেখে দাও, যাতে ও ভিজে না যায়। কিন্তু বানরটি আবার লিখে পাঠাল, মহামহিমের জন্য যেমন শাহী তাঁবু খাটানো হয়েছে, আমার জন্যও তেমন ব্যবস্থা করা হোক, তবেই আমি আসব। সুলতানের বিস্ময়ের সীমা রইল না। তিনি বানরের জন্য তেমনই জমকালো তাঁবুর ব্যবস্থা করালেন। মুষলধারে বৃষ্টি শুরু হল এবং বানরটি তার তাঁবুতে চলে গেল। সারারাত বৃষ্টি হল এবং চাঁদনি বনে এক রহস্যময়ী নীরবতা ছেয়ে রইল। কিছুদিন পর যখন সুলতান ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, তখন তিনি চাকরদের বললেন, গিয়ে বানরটিকে জিজ্ঞেস করো সে আমাদের সঙ্গে যেতে রাজি কিনা। বানরটি আবার লিখে পাঠাল, মহামহিমের জন্য যেমন হাতি সাজানো হয়েছে, আমার জন্য তেমন ব্যবস্থা করা হোক, তবেই আমি যাব। সুলতান এই বানরের অসাধারণ বুদ্ধিমত্তায় গভীরভাবে আগ্রহী হয়ে উঠেছিলেন। তিনি বানরের জন্য একই রকম শাহী সওয়ারির ব্যবস্থা করালেন। যখন তারা প্রাসাদের কাছাকাছি পৌঁছালেন, সুলতান আদেশ দিলেন যে চাকরদের তাঁবুগুলোর মধ্যে একটি বানরকেও দেওয়া হোক। কিন্তু বানরটি আবার লিখে পাঠাল, মহামহিমের যেমন প্রাসাদ আছে, আমার জন্য তেমন বানিয়ে দেওয়া হোক, না হলে আমি চাঁদনি বনে ফিরে যাব। সুলতানের কাছে আরেকটি সুন্দর প্রাসাদ ছিল, যা তিনি কম ব্যবহার করতেন। সেই প্রাসাদটি বানরকে দেওয়া হলো। বেগম রোশনারা এবং সব চাকরেরা এ বানরকে ভয় পেতে শুরু করল। এদিকে বানরটি সুলতানের প্রধান প্রাসাদেও যাতায়াত শুরু করে দিয়েছিল। বানরটি আদালতে হওয়া মামলা মোকদ্দমা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনত। যখনই সুলতান কোনো ভুল সিদ্ধান্ত নিতে যেতেন, বানরটি সঙ্গে সঙ্গে তার হাত থেকে কাগজ কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলত এবং কলম দিয়ে সঠিক রায় লিখে সুলতানের হাতে দিত। প্রথমে সুলতানের রাগ হতো, কিন্তু শীঘ্রই তিনি বুঝতে পারলেন যে এই বানরের বুদ্ধি তাকে অনেক ভুল থেকে বাঁচাচ্ছে। সুলতান জাহাঙ্গীর শাহের এক অত্যন্ত সুন্দরী কন্যা ছিল, যার নাম শাহজাদি গুলনার। সুলতান তার এই একমাত্র সন্তানকে নিজের জীবন আর আত্মার চেয়েও বেশি ভালোবাসতেন। শাহজাদির মুখ চাঁদের মতো উজ্জ্বল ছিল, আর তার চোখে ছিল সমুদ্রের গভীরতা। বানরটিকে দেখার ইচ্ছা শাহজাদি গুলনারের মনেও জাগল। একদিন সে তার বান্ধবীদের সঙ্গে বানরটিকে দেখতে এলো। যেই বানরটি শাহজাদিকে দেখল, তার চোখে এক অদ্ভুত ঝলক দেখা দিল এবং সে তাকে একটানা দেখতে লাগল। শাহজাদি ভয় পেয়ে প্রাসাদের ভেতরে দৌড়ে পালিয়ে গেল। এরপর এক বিচিত্র ঘটনা ঘটতে লাগল। যখনই শাহজাদি গুলনার সাজগোজ করে আয়নায় নিজের মুখ দেখত, পেছন থেকে বানরের মুখ দেখা যেত। কিভাবে যেন বানরটি তার ঘরে ঢুকে পড়ত। এই দেখে শাহজাদির ভয় বাড়তে লাগল। একদিন বানরটি একটি চিঠি লিখে শাহজাদির হাতে দিল। তাতে লেখা ছিল, আপনি কি আমাকে বিয়ে করবেন? বিশ্বাস করুন, আমিও খুব সুন্দর। শাহজাদি জানত যে এটি একটি সভ্য ও ভদ্র বানর, যে তার কোনো ক্ষতি করবে না। ধীরে ধীরে তার মনে এই অসাধারণ প্রাণীটির প্রতি সহানুভূতির জন্ম নিল। যখন এই কথা সুলতানের কাছে পৌঁছল, তখন তার খুব খারাপ লাগল যে বানরটি তার মেয়ের ঘরে যাতায়াত করে। পরের দিন সুলতান নিজে বানরের সঙ্গে দেখা করতে গেলেন। বানরটি তার প্রাসাদে উপস্থিত ছিল। সুলতান বললেন, দেখো, আমি জানি না তুমি কে। আমি তোমার সব কথা মেনেছি এবং তোমাকে আমার সমমর্যাদা দিয়েছি। হয়তো অন্য কোনো শাসক তোমার সঙ্গে এমন ব্যবহার করত না, আর এখন তুমি আমার মেয়েকে বিরক্ত করতে শুরু করেছ। এই ব্যাপারটা আমার একদম ভালো লাগেনি। বানরটি দ্রুত প্রাসাদ থেকে কাগজ কলম নিয়ে এসে কিছু লিখে সুলতানকে দিল। তাতে লেখা ছিল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই এবং আমি আপনাকে বিশ্বাস দিচ্ছি যে আমি তাকে সবসময় খুশি রাখব। এই পড়ে সুলতান স্তব্ধ হয়ে গেলেন। তার ফুলের মতো মেয়ের বিয়ে এই বানরের সঙ্গে? এটা তো অসম্ভব। সুলতান দৃঢ়ভাবে বললেন, এটা আমার জীবদ্দশায় কখনো সম্ভব নয়। বানরটি সঙ্গে সঙ্গে সুলতানের কোমর থেকে তলোয়ার বের করে নিল এবং অন্য হাতে লিখল, যদি এটা আপনার জীবদ্দশায় সম্ভব না হয়, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হন। আমি আপনাকে মেরে আপনার মেয়েকে বিয়ে করব। আপনি আমার উপকার করেছেন, আমাকে এই প্রাসাদে জায়গা দিয়েছেন, আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। আমি আপনাকে মেরে নিজের হাত আপনার রক্তে রাঙাতে চাই না। সুলতান নিজের মৃত্যুকে সামনে দেখে বললেন, আচ্ছা, আমাকে কিছু ভাবার সময় দাও। সুলতান নিজের প্রাসাদে ফিরে এলেন। তিনি অত্যন্ত চিন্তিত ছিলেন। একদিকে মেয়ে, অন্যদিকে তার প্রাণ। সারারাত তিনি চিন্তায় পায়চারি করতে থাকলেন, কিন্তু তার স্ত্রী বেগম রোশনারাকে কিছু বললেন না। তিনি জানতেন, বেগম যেইমাত্র জানতে পারবেন, তিনি পুরো প্রাসাদ মাথায় তুলে নেবেন। সকাল হতে হতে সুলতান সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন যে তিনি প্রাণ দেবেন, কিন্তু মেয়ের বিয়ে বানরের সঙ্গে কখনো দেবেন না। তিনি তার মেয়েকে কিছু শেষ পরামর্শ দিতে গেলেন। তিনি বললেন, বেটি, কাল যদি আমার কিছু হয়ে যায়, তাহলে তোমাকে তোমার মায়ের দেখাশোনা কিভাবে করতে হবে এবং রাজ্যের শাসন কিভাবে চালাতে হবে। শাহজাদি গুলনারের চোখে জল এসে গেল। সে বলল, আব্বাজান, আপনি এসব কি কথা বলছেন? আল্লাহ তাআলা আপনার আয়ু দীর্ঘ করুন। সুলতান বললেন, আমার বেটি, ওই বানরটা আমার পেছনে পড়েছে। সে বলছে আমি যেন তোমার সঙ্গে তার বিয়ে দিই, না হলে সে আমাকে প্রাণে মেরে ফেলবে। কিন্তু এটা অসম্ভব। আমি তোমার বিয়ে তার সঙ্গে কিভাবে দিতে পারি? তোমার মা তাকে অনেকবার হত্যার চেষ্টা করেছে, কিন্তু সব সময় ব্যর্থ হয়েছে। ওই বানর আজও বেঁচে ঘুরে বেড়াচ্ছে। সুলতান আরও বললেন, আমি গিয়ে বানরটিকে স্পষ্ট বলে দিচ্ছি যে আমি তোমার বিয়ে আমার মেয়ের সঙ্গে কখনো দিতে পারব না। তারপর হয়তো সে আমাকে মেরে ফেলবে। তুমি তোমার মায়ের সঙ্গে তহখানে গিয়ে লুকিয়ে পড়বে এবং ততক্ষণ বেরোবে না যতক্ষণ না ওই বানর এখান থেকে চলে যায়। শাহজাদি গুলনার বলল, আব্বা, আপনার প্রাণ এতটাও ফেলনা নয়। আপনি শুধু আমার বাবাই নন, এই রাজ্যের শাসকও। আপনি গিয়ে বানরটিকে আমার বিয়ের জন্য হ্যাঁ বলে দিন। অবশেষে শাহজাদি গুলনার কোনোভাবে তার বাবাকে রাজি করিয়ে ফেলল। সুলতান বানরটিকে তার সম্মতির খবর দিলেন এবং বানরটি বলল বিয়ের প্রস্তুতি শুরু করতে। যখন বেগম রোশনারা এই কথা জানতে পারলেন, তখন তিনি পুরো প্রাসাদ মাথায় তুলে নিলেন। নিকাহের দিন সুলতান বেগমকে একটা ঘরে বন্ধ করে দিলেন এবং শাহজাদি গুলনারের নিখা সেই বানরের সঙ্গে করিয়ে দিলেন। শাহজাদি বিদায় নিয়ে বানরের প্রাসাদে চলে গেল। পরের দিন যখন শাহজাদি গুলনার তার বাবার প্রাসাদে ফিরে এলো, তখন সে খুব খুশি ছিল। বেগম রোশনারা এই দেখে অবাক হয়ে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, বেটি, তুমি ওই বানরের সঙ্গে এত খুশি? শাহজাদি বলল, জি হ্যাঁ আম্মি, আমি খুব খুশি। শাহজাদি দিনে তার বাবার প্রাসাদে থাকত এবং রাতে বানরের প্রাসাদে চলে যেত। এক রাতে বেগম রোশনারা দাসীর ছদ্মবেশ ধারণ করে বানরের প্রাসাদে গেলেন। শাহজাদির ঘরের দরজা বন্ধ ছিল। বেগম দুজনের কথাবার্তা শুনতে লাগলেন। ভেতর থেকে কোনো পুরুষের কথা বলার আওয়াজ আসছিল। বেগম চাবির ফুটো দিয়ে ভেতরে উঁকি দিয়ে দেখলেন যে শাহজাদি এক অত্যন্ত সুন্দর যুবকের সঙ্গে বসে আছে। সে শাহজাদির সঙ্গে হেসে হেসে কথা বলছে। এই দেখে বেগম রোশনারা স্তব্ধ হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন, আচ্ছা, এই ব্যাপার, তাই তো আমি ভাবি আমার মেয়ে এই বানরের সঙ্গে এত খুশি কিভাবে থাকতে পারে? বেগম সেখান থেকে ফেরার সময় এক কোণে বানরের চামড়া পড়ে থাকতে দেখলেন। বেগম ভাবতে লাগলেন, এ এত মোটা বানরের চামড়া গায়ে পড়ে কেন থাকে, আর বানর সেজে কেন ঘোরে? যদি আমি এই চামড়াটা পুড়িয়ে ফেলি, তাহলে ও আর কখনো বানর হতে পারবে না। এই ভেবে তিনি বানরের চামড়াটি তুলে নিয়ে নিজের প্রাসাদে এলেন এবং সেই চামড়ায় আগুন লাগিয়ে দিলেন। যেই বেগম বানরের চামড়ায় আগুন লাগালেন, ওদিকে রাজকুমার দানিশের হঠাৎ তীব্র জ্বালা অনুভব হতে লাগল। রাজকুমার বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। অবাক এবং পরিশান শাহজাদি গুলনার তার বাবার প্রাসাদে ফিরে এসে দেখল যে তার মা বানরের চামড়ায় আগুন লাগিয়ে দিয়েছে। শাহজাদি সঙ্গে সঙ্গে সেই আগুন নেভাল। সে বুঝতে পারল যে এটা তার মায়ের কাজ। সে কেঁদে কেঁদে বলতে লাগল, হায় আম্মিজান, আপনি আমার সোহাগ উজাড় দিলেন, আখির আপনার সঙ্গে আমার কি শত্রুতা ছিল? বেগম বললেন, বেটি, আমি কি জানতাম? আমি তো ভেবেছিলাম যদি আমি ওই বানরের চামড়া পুড়িয়ে ফেলি, তাহলে ও একেবারে যুবকের মতো আমার জামাই হয়ে থাকবে। শাহজাদি বলল, আমি যান, আমি আপনাকে বলেছিলাম না যে আমাকে আমার মতো থাকতে দিন, এখন আপনার শান্তি হল? বেগম শাহজাদির সব কথা শুনে অত্যন্ত চিন্তিত হলেন। যখন সুলতান জানতে পারলেন, তিনি চাকরদের পাঠালেন, কিন্তু কোথাও বানর বা রাজকুমারের কোনো খবর পাওয়া গেল না। এবার শাহজাদি গুলনার তপস্বিনীর পোশাক পরল এবং তার প্রিয়তমের খোঁজে বেরিয়ে পড়ল। বনে বনে, পর্বতে পর্বতে সে ঘুরে বেড়াতে লাগল। তার পায়ে ফোসকা পড়ে গেল এবং তার সুন্দর রূপরং পুরোপুরি বদলে গেল। এক রাতে শাহজাদি সেই চাঁদনি বনের এক গাছের নিচে বসেছিল। সেই গাছে চকর ও চকরি আপোষমে কথা বলছিল। শাহজাদি তাদের কথা শুনছিল। চকরি চকরকে জিজ্ঞেস করল, কি ব্যাপার চকর, তুমি এত চিন্তিত কেন? চাকর বলল, কি বলবো, এখান থেকে পশ্চিমে সুদূর প্রদেশের দিকে এক রাজকুমার আছে। আমি তার জন্য খুব চিন্তিত। তার সারা গায়ে বড় বড় ঘা, সে ঘুমাতেও পারে না। সব বৈদ্য ও হাকিমরা তার চিকিৎসা করে হেরে গেছে, কেউ তার চিকিৎসা করতে পারছে না। চাকরি জিজ্ঞেস করল, রাজকুমারের এই অবস্থা কিভাবে হল? চকর বলল, কোনো নির্দয় ব্যক্তি রাজকুমারকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। রাজকুমারের প্রাণ তো বেঁচে গেছে, কিন্তু তার সারা শরীর পুড়ে গেছে। চকরি জিজ্ঞেস করল, হে চকর, আমাদের রাজকুমারের দুঃখের কোনো উপায় নেই? চাকর বলল, আছে, যদি কেউ আমাদের বিষটা সংগ্রহ করে চন্দনের সঙ্গে বেটে চল্লিশ দিন ধরে প্রতিদিন সকাল সন্ধ্যা রাজকুমারকে লাগায়, তাহলে রাজকুমারের সব ঘা সেরে যাবে। শাহজাদি গুলনার বুঝতে পারল যে এটা তার রাজকুমার দানিশের বিষয়ে আলোচনা হচ্ছে। চকর চকরি সকালে উড়ে গেল। শাহজাদি তাদের সব বিষটা সংগ্রহ করল এবং এক বৈদ্যের বেশে পশ্চিমের সুদূর প্রদেশের দিকে রওনা দিল। কিছু মাইল দূরে শাহজাদি একটি সুন্দর শহর দেখতে পেল। শহরটি খুব সুন্দর ছিল, কিন্তু সেখানকার সবকিছুর ওপর বিষণ্নতার ছাপ ছিল। সেখানকার লোকেরা খুব চিন্তিত ছিল এবং নিজের নিজের কাজে ব্যস্ত ছিল। শাহজাদি যার কাছেই তাদের চিন্তার কারণ জিজ্ঞেস করত, সবাই বলত যে তাদের রাজকুমারের অবস্থা খুব গুরুতর। শাহজাদি বাজার থেকে চন্দন কিনল, অন্যান্য ওষুধপত্র নিল এবং প্রয়োজনীয় জিনিসপত্র কিনে রাজপ্রাসাদে পৌঁছল। সে প্রহরীকে বলল, গিয়ে মহারাজকে বলো যে কৈলাস পর্বতের গুহা থেকে এক বৈদ্য এসেছে, সে রাজকুমারের চিকিৎসা করবে। প্রহরী দৌড়ে রাজার কাছে গেল। রাজা বললেন, তাকে সঙ্গে সঙ্গে ভেতরে ডেকে আনো। রাজা দেখলেন যে এ তো এখনও যুবক, এত বড় বড় বৈদ্য ও হাকিমরা যার চিকিৎসা করতে পারেনি, এ আর কি করবে? তবুও রাজা জিজ্ঞেস করলেন, তুমি আর কি করবে? বড় বড় বৈদ্য ও হাকিমরা হেরে গেছে। শাহজাদি বলল, যদি চল্লিশ দিনের মধ্যে রাজকুমার সুস্থ না হয়, তাহলে চোরের যা শাস্তি, আমারও তাই। এই শুনে রাজা খুশিতে হ্যাঁ করে দিলেন। শাহজাদি বলল, আমার রাজকুমারের পাশের ঘরটা চাই, যাতে আমি দিনরাত রাজকুমারের দেখাশোনা করতে পারি। রাজার আদেশে শাহজাদিকে রাজকুমারীকে রাজঘর দেওয়া হল। শাহজাদি চিকিৎসা শুরু করে দিল এবং এক মাসের মধ্যেই রাজকুমার পুরোপুরি সুস্থ হয়ে গেল। কিন্তু ঘাগুলো এখনও কিছুটা কাঁচা ছিল। যেমন চোকর চোকরি চল্লিশ দিনের কথা বলেছিল, তেমনই শাহজাদি রাজকুমারের সেবা করতে লাগল। রাজা তাকে বড় পুরস্কার দেবার প্রস্তুতি নিচ্ছিলেন এবং রাজকুমার সেই বৈদ্যের প্রতি হৃদয় থেকে কৃতজ্ঞ ছিল। কিন্তু চল্লিশতম দিনে শাহজাদি রাজকুমারের শরীরে সেই প্রলেপ লাগিয়ে সেখান থেকে চলে গেল। নিজের প্রাসাদের দিকে ফেরার সময় শাহজাদি রাজকুমারের কাছ থেকে তার আংটি চেয়ে নিয়েছিল। রাজকুমার জানতেই পারেনি যে বৈদ্য চলে গেছে। প্রাসাদে রাজকুমারের সুস্থতার প্রস্তুতি জোরে সোরে চলছিল, কিন্তু বৈদ্যের কোথাও কোনো পাত্তা ছিল না। রাজকুমার খুব চিন্তিত ছিল এবং রাজাও অবাক ছিলেন যে কেমন বৈদ্য ছিল যে এক পয়সাও না চেয়ে চুপচাপ চলে গেল। যখন রাজকুমার পুরোপুরি সুস্থ হয়ে গেল, তখন তার নববিবাহিতা স্ত্রীর কথা মনে পড়ল। একদিন সে তার বাবার কাছ থেকে অনুমতি নিয়ে শিকারের বাহানে বেরোল এবং সোজা তার শ্বশুর বাড়ি চলে গেল। সে শাহী পোশাক পরেছিল এবং তার সঙ্গে সেনার এক শাহী দলও ছিল। চাকরেরা তাকে অত্যন্ত সম্মানের সঙ্গে প্রাসাদে বসাল এবং সুলতানকে খবর দিল। সুলতান মেয়ের দুঃখে সময়ের আগেই বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। রাজকুমার অত্যন্ত বিনয়ের সঙ্গে সুলতানকে প্রণাম করল। সুলতান বললেন, বেটা, তুমি কে? কোথা থেকে এসেছ? রাজকুমার মনে হচ্ছে, কিন্তু আমি তোমাকে চিনি না এবং এর আগে কখনো তোমাকেও দেখিনি। রাজকুমার বলল, হে আমার উপকারী, আপনি হয়তো আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে কখনো ভুলতে পারব না। আমি আপনাকে খুব ভালো করে চিনি। আসলে আমি সেই বানর যাকে আপনি আপনার সমমর্যাদা দিয়েছিলেন, নিজের প্রাসাদে রেখেছিলেন, খাইয়েছিলেন, দাইয়েছিলেন এবং নিজের মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়েছিলেন। সুলতান আনন্দ ও বিস্ময়ে জিজ্ঞেস করলেন, বেটা, এটা কিভাবে সম্ভব? রাজকুমার বলল, আমি আপনাকে আমার গল্প পরে শোনাব, আগে বলুন আমার স্ত্রী কোথায়? সুলতান বললেন, বেটা, ও তোমার যাওয়ার পর থেকে ওই প্রাসাদে একাই থাকে। রাজকুমার খুশিতে সেই প্রাসাদের দিকে দৌড়াল। শাহজাদি গুলনার দুঃখের প্রতিমূর্তি হয়ে বসেছিল, ফুলের মতো মুখ শুকিয়ে গিয়েছিল। রাজকুমারকে নিজের সামনে দেখে শাহজাদির বিশ্বাসই হচ্ছিল না। রাজকুমার বলল, হ্যাঁ শাহজাদি, তোমার ভালোবাসা আমাকে এখানে টেনে এনেছে। তোমার মা আমাকে মারতে কোনো কসুর করেননি, আমার সারা শরীর পুড়িয়ে দিয়েছেন, কিন্তু একটা জিনিস ছাড়া তিনি কিছুই নিয়ে যাননি। এবং সে চুপচাপ সেখান থেকে চলে গেল। শাহজাদি আংটি দেখে জিজ্ঞেস করল, এটাই কি আপনার আংটি? রাজকুমার বলল, হ্যাঁ, কিন্তু এটা তোমার কাছে কিভাবে এলো? শাহজাদি বলল, কারণ ওই বৈদ্যি আর কেউ নয়, আমিই ছিলাম। তারপর শাহজাদি তাকে পুরো গল্প শোনাল। শাহজাদি বলল, আমার মাও আপনার শত্রু ছিলেন না। যখন আমার মা আপনাকে মানুষের রূপে দেখলেন, তখন তিনি বানরের চামড়া পুড়িয়ে দিলেন, এই ভেবে যে আপনি আর কখনো বানর হবেন না। শাহজাদি আরও বলল, ভুল আপনারও আছে যে আপনি আমাকে কখনো বানর হবার কারণটাই বলেননি, না হলে আমি ওই চামড়াটাকে নিজের প্রাণের চেয়েও বেশি যত্নে রাখতাম। রাজকুমার বলল, আসলে আমাকে এসব বলার সুযোগই কখনো হয়নি। প্রায় এক বছর আগের কথা, আমি শিকারের জন্য বেরিয়েছিলাম এবং আমার সঙ্গে সেবকরাও ছিল। বনে আমি একটা হরিণ দেখলাম। আমি তার উপর তীর চালালাম। হরিণটা আমার চোখের আড়াল হয়ে গেল। আমি সেই হরিণের খোঁজে বেরোলাম। আমি এত দূর এগিয়ে গেলাম যে আমার সঙ্গীরা সবাই পেছনে পড়ে রইল। আমি দেখলাম যে মরুভূমির কাছে পীর বাবা নুরুদ্দিন বসে আছেন। তার কাছে বারো বছরের এক বালক আমির হাসানও বসেছিল। তারা কাঁদছিল। সেই বালকের পা থেকে রক্ত ঝরছিল। তারা সেই ব্যক্তিকে বদদোয়া দিচ্ছিল যে সেই বালকের পায়ে তীর মেরেছিল। আমাকে দেখে পীর বাবা রেগে গিয়ে বললেন, তুমি মানুষ না বানর? ভদ্রতা তো তোমাকে ছুঁয়েও যায়নি। তার বলার দেরি ছিল, আমি সঙ্গে সঙ্গে মানুষ থেকে বানরের রূপে বদলে গেলাম। তিনি বললেন, এবার বনে বনে ঘুরে বেড়াও, কোথাও আশ্রয় পাবে না। তার বদদোয়ায় এবং নিজের অবস্থায় আমি এত পেরেশান হলাম যে আমি তার পা ধরে ফেললাম এবং কেঁদে কেঁদে ক্ষমা চাইতে লাগলাম। আমার সেই অবস্থা দেখে ছোট আমির হাসান আমার উপর দয়া করল। সে তার দাদাকে বলল, দাদা যান, যখন মানুষ নিজের ভুল স্বীকার করে নেয় তখন তাকে ক্ষমা করে দেওয়া উচিত। যখন বালকটি খুব অনুরোধ করল, তখন পীর বাবা বললেন, দেখ, এর থেকে শেখ, তুই এর সঙ্গে কি করলি আর সে তোর সঙ্গে কি করল। সুলতান বললেন, আমাদের কোনো পুত্র নেই বেটা, এখন তুমি আমার কাছে থাকবে। এরপর রাজপুত্র দানিশ তার স্ত্রী শাহজাদি গুলনারকে সঙ্গে নিয়ে তার বাবার কাছে চলে গেল। দুজনে তাদের বাকি জীবন হাসি খুশি আর প্রেমে কাটিয়ে দিল।